যদি আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন না হয় তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনার মনিটাইজেশন কেউ আটকাতে পারবে না। দেখুন, অনেক কষ্ট করার পরে যখন আপনি আপনার চ্যানেলটিকে রিভিউতে সেন্ড করেন মনিটাইজেশন হওয়ার জন্য, তখন ইউটিউব আপনাকে রিজেক্ট করে দেয় এবং সেখানে Reused কন্টেন্ট বলে একটি অপশান দিয়ে দেয়, যার ফলে আপনার চ্যানেলটি মনিটাইজেশন হয় না। আজকের এই ভিডিওতে বলতে চলেছি কী উপায়ে আপনার চ্যানেলটিকে এই সমস্যার হাত থেকে বাঁচাবেন এবং একবারেই আপনার চ্যানেলটিকে কি করে মনিটাইজেশন অন করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক ইন্টারেস্টিং ভিডিও হবে। দেখুন, ইউটিউবের কাছে যখন আমরা আমাদের চ্যানেলটিকে সেন্ড করি তখন কিন্তু ইউটিউব অনেক বিষয় চেক করে থাকে, কিন্তু বর্তমানে যে সমস্যাটি সব থেকে বেশি হচ্ছে সেটি হচ্ছে Reused কন্টেন্ট, যার ফলে চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন হচ্ছে না এবং রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে। তো ইউটিউবের কাছে চ্যানেলটি সেন্ড করার আগে অবশ্যই যে বিষয়গুলো আপনার চ্যানেলে চেক করবেন সে বিষয়গুলো হচ্ছে video description title, video description, channel about section. এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে চেক করতে হবে এবং এই বিষয়গুলো যদি সব কিছু ঠিক থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেলে কখনো রিইউজ কন্টেন্ট আসবে না। সুতরাং আজকের ভিডিওতে প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ভিডিও, অর্থাৎ আপনার চ্যানেলে যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন সেই ভিডিওগুলো যেন অরিজিনাল হয়, আপনার ভিডিওগুলো যেন কপি ভিডিও না হয়। আপনি কোথা থেকেও কপি করবেন না ভিডিও, সর্বদা অরিজিনাল ভিডিও আপলোড করবেন। কিন্তু কখনো কখনো এমন হয়, দেখা যায় যে অরিজিনাল ভিডিও আপলোড করার পরেও রিইউজ কন্টেন্ট দিয়ে দিচ্ছে এবং যার ফলে চ্যানেলটি মনিটাইজেশন হচ্ছে না। তো সেটিও পরে বলতে চলেছি, শেষ পর্যন্ত দেখুন। তো সর্বপ্রথম যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন সেগুলো যেন সর্বদা অরিজিনাল ভিডিও হয় এবং আপনার নিজের ক্রিয়েট করা ভিডিও হয়ে থাকে। দ্বিতীয় হচ্ছে ডেসক্রিপশান, অর্থাৎ আমরা যখন আমাদের চ্যানেলটা ক্রিয়েট করি সেই চ্যানেলে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় চ্যানেল সম্পর্কে ডেসক্রিপশান লিখে থাকি এবং সেই ডেসক্রিপশান মাঝে মধ্যে আমরা ভিডিও টাইটেলে বা চ্যানেল ট্যাগে গিয়েও আমরা কিন্তু একই রকম ডেসক্রিপশান দিয়ে থাকি বা অ্যাবাউট সেকশানে কিন্তু একই রকম ডেসক্রিপশান দিয়ে থাকি। সুতরাং চেষ্টা করবেন যে এই ডেসক্রিপশান যেন সর্বদা একই রকম না হয়, এটি কিন্তু একটু ডিফারেন্ট টাইপের ওয়ার্ড দিয়ে আপনি লেখার চেষ্টা করবেন, সর্বদা একই ধরনের কিওয়ার্ড দিয়ে কিন্তু লিখবেন না। দ্বিতীয় হচ্ছে টাইটেল, অর্থাৎ আপনি যখন ভিডিও আপলোড করে থাকেন তখন কিন্তু একটি টাইটেল দিতে হয়। এই টাইটেল কিন্তু প্রত্যেকটা ভিডিওর জন্য আলাদা আলাদা রকম টাইটেল আপনি ইউজ করবেন, কখনোই একই টাইটেল বিভিন্ন ভিডিওতে আপনি ইউজ করবেন না, একটু ঘুরিয়ে ফিরে ইউজ করবেন। আপনি যদি একই টাইটেল বিভিন্ন ভিডিওতে ইউজ করেন তাহলে কিন্তু ইউটিউব আপনাকে Reused কন্টেন্ট সেন্ড করবে। সুতরাং আপনি চেষ্টা করবেন যে ভিডিওতে টাইটেল যখন লিখবেন তখন বিভিন্ন ধরনের ঘুরিয়ে ফিরিয়ে টাইটেল লিখবেন, একই টাইটেল কিন্তু লিখবেন না, সেম টাইটেল কিন্তু একটি ভিডিও ছাড়া অন্যান্য ভিডিওতে দেবেন না, একটু ডিফারেন্ট টাইপের টাইটেল আপনি লিখবেন। ভিডিও ডেসক্রিপশান, ভিডিও আপলোড করার সময় যে ডেসক্রিপশান আমাদেরকে লিখতে হয় সেখানে কিন্তু ভিডিও সম্পর্কে দু এক কথা লিখবেন যে আপনার ভিডিওটি কী ধরনের ভিডিও সেটি কিন্তু মাথায় রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে ভিডিও ডেসক্রিপশান, কিন্তু সমস্ত ভিডিও ডেসক্রিপশানে গিয়ে সেম ডেসক্রিপশান আপনি কিন্তু কখনোই লিখবেন না। আপনার যে কটা ভিডিও আপনি আপলোড করবেন আপনার ইউটিউব চ্যানেলে, আপনি প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশানে কিন্তু কিছু ভিন্নতা নিয়ে আসবেন। একই ধরনের ডেসক্রিপশান কিন্তু প্রত্যেকটা ভিডিওর নিচে আপনি কিন্তু কখনোই লিখবেন না, এর ফলে কিন্তু রিইউজড কন্টেন্ট চলে আসে। সুতরাং ভিডিও ডেসক্রিপশান লেখার সময় আপনি কিন্তু ডিফারেন্ট টাইপের ডেসক্রিপশান লিখবেন। এবং সেই সঙ্গে চ্যানেল অ্যাবাউট সেকশান যে বিষয়টি আছে এটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা যখন চ্যানেল ক্রিয়েট করি তখন কিন্তু চ্যানেল অ্যাবাউট সেকশান বলে একটি অপশান আছে, যেখানে আমরা চ্যানেল সম্পর্কে আমরা লিখি যে এই চ্যানেলটি কী ধরনের ইনফরমেশান শেয়ার করে, কী ধরনের ভিডিও আপলোড করে, সেই চ্যানেল সম্পর্কে সম্পূর্ণ ইনফরমেশান কিন্তু আমরা সেখানে লিখি। সুতরাং এই চ্যানেল যে অ্যাবাউট সেকশন আছে সেটি কিন্তু খুব সুন্দরভাবে লিখবেন যে আপনার চ্যানেলটি কী ধরনের ইনফরমেশান প্রোভাইড করে, আপনি কী ধরনের ভিডিও আপলোড করেন, খুব সুন্দরভাবে একটি অ্যাবাউট সেকশান লিখবেন। যদি আপনি এই অপশানগুলো খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন তাহলে আপনার চ্যানেলে কিন্তু কখনোই রিইউজ কন্টেন্ট আসবে না এবং আপনার মনিটাইজেশান কিন্তু একবারেই কমপ্লিট হয়ে যাবে। তো আজকের ভিডিওতে যে বিষয়গুলো বললাম সেগুলো হচ্ছে ভিডিও, অর্থাৎ যে ভিডিওগুলো আপলোড করবেন সেগুলো অরিজিনাল ভিডিও হতে হবে এবং সেগুলো যেন রিইউজ না হয়ে থাকে, কোথা থেকেও কপি করা না হয়ে থাকে এবং আপনার অরিজিনাল ক্রিয়েট করা ভিডিও হতে হবে। এবং ডেসক্রিপশান, অর্থাৎ চ্যানেলের যে বিভিন্ন জায়গায় ডেসক্রিপশান দিতে হয় বা লিখতে হয় সেটি একটু ডিফারেন্ট টাইপের ওয়ার্ডে লিখবেন যাতে একই রকম না হয়ে থাকে। তৃতীয় হচ্ছে টাইটেল, অর্থাৎ যে সমস্ত ভিডিওগুলো আপনি আপলোড করে থাকেন সেই সমস্ত ভিডিওর টাইটেল কিন্তু কখনোই সেম হওয়া যাবে না। এক একটা ভিডিওর টাইটেল কিন্তু এক এক রকম হতে হবে। যদি সেম হয়ে যায় তাহলে কিন্তু রিইউজ কন্টেন্ট হিসেবে চলে আসবে। সুতরাং সর্বদা চেষ্টা করবেন যে ডিফারেন্ট টাইপের টাইটেল আপনি ইউজ করবেন। এরপরে যে বিষয়টি আছে সেটি হচ্ছে ভিডিও ডেসক্রিপশান, অর্থাৎ আমরা যখন ভিডিও আপলোড করে থাকি তখন আমাদের ভিডিও সম্পর্কে একটি ছোট্ট ডেসক্রিপশান দিতে হয়। তো সেই ডেসক্রিপশান আপনারা যখন দেবেন তখন একই ডেসক্রিপশান কিন্তু বিভিন্ন ভিডিওতে আপনারা ইউজ করবেন না, অর্থাৎ একই ধরনের কিওয়ার্ড বা একই ধরনের ডেসক্রিপশান হুবহু বিভিন্ন ভিডিওতে কিন্তু ব্যবহার করবেন না, একটু আলাদা আলাদা ডেসক্রিপশান কিন্তু লিখবেন। হুবহু একই ডেসক্রিপশান বিভিন্ন ভিডিওতে কখনোই ব্যবহার করবেন না। এবং শেষে যে বিষয়টি আসে সেটি হচ্ছে channel about section. Channel create করার পরে যে অ্যাবাউট সেকশন থাকে সেখানে কিন্তু চ্যানেল সম্পর্কে এবং কি ইনফরমেশন আপনি শেয়ার করেন সেই বিষয় সম্পর্কে কিন্তু সুন্দরভাবে একটু অ্যাবাউট সেকশন লিখবেন। আপনি যদি এই বিষয়গুলো, এই পাঁচটা বিষয় যদি মেনে চলেন এবং আপনি যখন আপনার চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য ইউটিউবের কাছে সেন্ড করবেন, কখনোই কিন্তু রিইউজ কন্টেন্ট আসবে না আপনার চ্যানেলে এবং একবারই আপনার চ্যানেলটি কিন্তু মনিটাইজেশান অন করতে পারবেন। সুতরাং আজকের এই বিষয়গুলো অবশ্যই মনে রাখবেন। আপনি যদি চ্যানেলটি মনিটাইজেশনের জন্য সেন্ড করবেন ভাবছেন, কিংবা আপনি একজন নতুন ইউটিউবার, কষ্ট করার পরে যখন সমস্ত ক্রাইটেরিয়া ফুলফিল হলো, আপনি ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশান অন করার জন্য যখনই সেন্ড করবেন তার আগে কিন্তু অবশ্যই এই বিষয়গুলি মাথায় রাখবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিওতে এই পর্যন্ত। নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।